পনেরোই আগস্ট স্বাধীনতা দিবসকে সামনে রেখে শহরকে নেশামুক্ত রাখতে নেশা বিরোধী অভিযান করে পূর্ব থানার পুলিশ। গতকাল ও আজকে গোপন খবরের ভিত্তিতে দুজন অবৈধ মদ বিক্রেতা সহ প্রচুর পরিমাণ অবৈধ বিলেতি মদ উদ্ধার। এই অভিযানে পূর্ব থানার ওসি সুব্রত দেবনাথের সঙ্গ দেন কলেজটিলা ফাঁড়ির ওসি শ্যামল দেবনাথ এবং মহারাজগঞ্জ বাজার ফাঁড়ির ওসি কৃষ্ণধন দেবনাথ। অভিযানে উদ্ধারকৃত অবৈধ বিলেতি মদের বাজার মূল্য আনুমানিক এক লক্ষ পনেরো হাজার টাকা হবে বলে জানিয়েছেন পূর্ব থানার ওসি সুব্রত দেবনাথ।
আমাদের পনেরোই আগস্টের স্বাধীনতা দিবসের প্রাক্কালে আম- আমাদের পূর্ব থানার সাথে কলেজ আউটপোস্ট এবং মহারাজগঞ্জ বাজারে অফিসারের anti liquor, special anti liquor করা হচ্ছে। গতকালকে করা হয়েছিল এবং আজকে করা হয়েছে। আজকে দুপুর বারোটা থেকে সাড়ে বারোটা নাগাদ দু জায়গাতে রেড করা হয় এবং এতে আমরা দুজন অবৈধ ফরেন লিকার বিক্রেতাকে আমরা অ্যারেস্ট করতে সক্ষম হয়েছি। দুজনের কাছ থেকে প্রচুর পরিমাণে ফরেন লিকার সিজার হয়েছে এবং দুজনকে অ্যারেস্ট করা হয়েছে গতকালকে এবং আজকে। আজকে প্রায় পঞ্চাশ হাজার টাকার বেশি হবে যার মানে ফরেন লিকারের যা বাজার মূল্য, এবং গতকালকে আরো করা হয়েছিল। দুদিনে প্রায় এক লক্ষ পনেরো হাজার টাকার ফরেন লিকার আমরা সিজ করেছি। গতকালকে চারজন অ্যারেস্ট হয়েছে, আজকে দুজন। এবং এই অ্যান্টিলিকার যে রেড আমরা, এগুলি আমাদের কন্টিনিউ জারি থাকবে। আমাদের D G sir, I G L O sir, S P sir, additional S P urban sir এবং আমার এসডিপিও সদর, সব সিনিয়র অফিসাররা আমাদের কাছে খুব ইয়ে মানে ইয়ে করছে, আমাদের কোঅপারেট করছে এবং ইয়ে আমরাও সমস্ত অফিসাররা অ্যাকচুয়ালি নেশার বিরুদ্ধে আমরা মাঠে নেমে পড়েছি এবং আমাদের এই অবৈধ নেশার প্রতি অবৈধ এই অভিযান কন্টিনিউ চলবে। তাছাড়াও আমরা যে তার প্রাককালে, স্বাধীনতা দিবসের প্রাককালে আমাদের বিভিন্ন হোটেলগুলিকে আমরা সারপ্রাইজ চেক করছি, বাস স্ট্যান্ড, রেল স্টেশন এগুলি চেক করছি। আমাদের এগুলি কন্টিনিউ চলতে থাকবে।
Bureau report, News Online Tripura.